জানেন যে মানুষ পাঁচটা স্থানে অবস্থান করে। সর্বপ্রথম মানুষ অবস্থান করেছে আলমে আরওয়াহ, রুহের জগৎ। এরপর মানুষ অবস্থান করেছে আলমে আরহাম, মাতৃজগৎ। এরপরে মানুষ অবস্থান করেছে আলমে দুনিয়া, বর্তমান দুনিয়ার জগতে। এরপর মানুষ এই দুনিয়া থেকে আলমে বারজাখ, কবর জগৎ, কবর জগতে যাবে। এরপর সর্বশেষ এবং চূড়ান্ত পরিণাম হবে আলমে আহাসার, অর্থাৎ হাসর জগৎ। তো আমি যে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة
ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে রব্বে কারিম আমাদেরকে দুনিয়ার এই সমস্ত ঝামেলার মাঝে, গোটা দুনিয়ার এই গুনাহের পরিবেশের মাঝেও আমাদেরকে সুস্থতার মতো নিয়ামত দান করে আমাদেরকে এরকমভাবে নেক মজলিসে আসার, বসার এবং সুস্থ স্বাধীনভাবে কোরআন হাদিসের আলোকে দু চারটি কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই হৃদয় থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লাইনে কেরাম, আপনারা সবাই অবগত আছেন, আজ গোটা বিশ্বের মধ্যে মানুষ দিন শেষে শুধু একটু শান্তির তালাশ করে। কিভাবে সারাদিন পরিশ্রম করার পর সন্ধ্যাবেলা আমার ভাগ্যে দুমুঠো ভাত জোটে। মানুষ বৎসরের পর বৎসর দূর প্রবাসে থাকে, তারা এই সময় দীর্ঘ সময় পরিশ্রম আর মেহনত করে শুধুমাত্র দেশে এসে ভালো একটা বাড়ি করবে, তার সন্তানদেরকে ভালো একটা অবস্থান করে দিবে, এই কারণে তিনি তার জীবনটা প্রবাসে ব্যয় করে দেয়। ঠিক এইভাবে দুনিয়ার প্রত্যেকটা মানুষ সারাদিন পরিশ্রম করে তার বাচ্চাদের মুখে, বিবি বাচ্চাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। ঠিক এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, এর পিছনেও এইরকমই একটা উদ্দেশ্য ধরে নেওয়া যায়। কীরকম ভাবে?
দুনিয়ার মধ্যে আমরা পরিশ্রম করব, দুনিয়ার মধ্যে আমরা উপার্জন করব, সেই উপার্জন দিয়ে, সেই পরিশ্রম দিয়ে কবরের ঘাটি, আলমে বরজাখ, আলমে আহাসার, এই হাসর জগতে আমরা চলতে থাকব। সম্মানিত সুধী, আপনারা সবাই জানেন যে মানুষ পাঁচটা স্থানে অবস্থান করে। সর্বপ্রথম মানুষ অবস্থান করেছে আলমে আরওয়াহ, রুহের জগৎ। এরপর মানুষ অবস্থান করেছে আলমে আরহাম, মাতৃজগৎ। এরপরে মানুষ অবস্থান করেছে আলমে দুনিয়া, বর্তমান দুনিয়ার জগতে। এরপর মানুষ এই দুনিয়া থেকে আলমে বারজাখ, কবর জগৎ, কবর জগতে যাবে। এরপর সর্বশেষ এবং চূড়ান্ত পরিণাম হবে আলমে আহাসার, অর্থাৎ হাসর জগৎ। তো আমি যে কথাটা বলবো সেই কথার সাথে এই সম্পূর্ণ পাঁচ স্থানের সাথে একটা সংযোগ আছে, একটা সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতে আমাদের সবাইকে নিয়ে একটা কমিটমেন্ট করেছিলেন, একটা প্রতিজ্ঞা, ওয়াদা আমাদের কাছ থেকে নিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত রূহকে ডেকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, হে হে সমস্ত রূহ, তোমরা বলো আমি কি তোমাদের রব নই? ঠিক সেই মুহূর্তে আমরা এই উত্তর দেইনি যে আপনি আমাদের রব, বরং আমরা এই উত্তর দিয়েছিলাম অবশ্যই আপনি আমাদের রব। যেরকম ভাবে আপনি আপনার নাত আপনি আপনার নাতি নাতনিকে জিজ্ঞেস করবেন যে আমি কি তোমাদের দাদা না, তখন তারা বলবে না যে হ্যাঁ আপনি আমার দাদা। তখন তারা বলে অবশ্যই আপনি আমার দাদা। ঠিক এইভাবেই আমরা বলেছিলাম অবশ্যই, কেন নয়, আপনি আমাদের রব। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন মাতৃগর্ভে তার রহমতের মাধ্যমে আমাদেরকে লালন পালন করলেন। এরপর আমাদেরকে আলমে দুনিয়া, দুনিয়ার জগতে প্রেরণ করলেন। সেখানে একের পর এক দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের আজানের মধ্যে আমাদের কানে আসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এরকম ভাবে নামাজের মধ্যে রুকুর মধ্যে তাসবিহ পড়ি সুবহান রব্বিয়াল আযীম, সেজদার মধ্যে তাসবিহ পড়ি সুবহান রব্বিয়াল আলা, কোরআনুল কারীম শুরু করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, কোরআনুল কারীমে শেষ করি সূরা নাসের প্রথম আয়াত কুল আউযু বিরাব্বিন নাস। এই সমষ্টি যদি আমি একত্র করি, এর সারমর্ম দাঁড়ায় যে আমার আল্লাহ বড়, মানুষের রব হচ্ছে আল্লাহ, মানুষের প্রতিপালক হচ্ছে আল্লাহ, মানুষের শক্তি দানকারী হচ্ছে আল্লাহ, মানুষের জীবন বিধান দানকারী হচ্ছে আল্লাহ। সমস্ত পূর্ণাঙ্গ জীবনের মধ্যে আমাদের রব যে আল্লাহ, সেই কথা বারংবার বারংবার আমাদেরকে স্মরণ করিয়ে দিতেছেন। কেন বারংবার স্মরণ করিয়ে দিতেছেন? এর পিছনে রহস্য কি? যাতে করে কবরে যাওয়ার পর আবার আমাদেরকে প্রথমেই প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার প্রতিপালক কে ছিল?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত প্রশ্নের জবাবে বলতেছেন যে সমস্ত প্রশ্নের মধ্যে ওই ব্যক্তি উত্তীর্ণ হতে পারবে, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে। যে আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের সুসংবাদ পাবে তারাই যারা বলবে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের প্রতিপালক আল্লাহ। সর্বপ্রথম এই কথা বলতে হবে। দ্বিতীয়ত সুম্মাস্তাকামু, তার উপর অবিচল থাকবে। তো আমরা সবাই বলবো আমাদের প্রতিপালক কে? আমাদের প্রতিপালক কে? আমাদের প্রতিপালক আল্লাহ। আমাদের জীবন বিধান দানকারী কে? এই উত্তরখানের রব কে? আমাদের বাংলাদেশের প্রতিপালক কে? বাংলাদেশের হুকুম প্রদানকারী কে? বাংলাদেশে কার হুকুম চলতে পারে? গোটা বিশ্বের মালিক কে? আসমান জমিনের মালিক কে? আসমান জমিনের মধ্যে কার হুকুম চলবে? এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে সুম্মাস্তাকামু, তার উপর অবিচল থাকবে। কিভাবে অবিচল থাকবে? ছোট্ট একটা ঘটনা দেই। একবার আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন হুজাফা কোন একটা কারণবশত রোমান সাম্রাজ্যে রোম সৈনিকের সামনে যায়। ওই ব্যক্তি তো শুনেছে যে ইমানদাররা ইমান আনে এবং এর ওপর অবিচল আস্থা এবং বিশ্বাস রাখে, দৃঢ়ভাবে গ্রহণ করে। সেটা সে পরীক্ষা করার জন্য একের পর এক পরীক্ষা করতে থাকলো। এভাবে রোম সাম্রাজ্যের রাজা সে আব্দুল্লাহ বিন হুজাফা।